গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুপর্ণা, চলে এসেছি পর্ণাস কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সামনে মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি শেয়ার করব। তো চলে আসুন ফ্রেন্ডস, আমি এই রেসিপিটার জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদের দেখিয়ে দিই।
যে বাধাকপি আমি ফুটন্ত গরম জলে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি। এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা রয়েছে, আলু, মটরশুঁটি, টমেটো। এই যে আমি আজকে একটু চৈডাটা ইউজ করবো এর মধ্যে, রেসিপিটার মধ্যে। আর এখানে আমি মাছের মাথাটা, একটা রুই মাছের মাথা আমি ভেজে নিয়েছি।
যে তেলটা দেখছেন কড়াইতে, এটা এই তেলে আমি মাছের মাথাটাকে ভেজে নিয়েছি। তো এই তেলে আমি একটু আরেকটু তেল দিয়ে আরেকটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এই তেলে আমি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে আমি দিয়ে দেবো। আমি ফোড়নে কোনো গরম মশলা ইউজ করলাম না, আমি গুঁড়ো শাহি গরম মশলা, শাহি গরম মশলার গুঁড়োটা আমি রান্নার পরে উপর দিয়ে ছড়িয়ে দেবো। এবার এই তেলের মধ্যে আমি আলু দিয়ে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, দেখুন আমি এরকম লাল লাল করে আলু ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এখন টমেটো, মটরশুঁটি আর চই ডাঁটা দিয়ে দেবো। এখন আমি নাড়িয়ে নিয়েছি একটু, এবার মশলাটা আমি অ্যাড করে দেবো। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, চিনি দিয়ে দেবো। এবার এভাবে এই সমস্ত মশলা তিন চার মিনিট ধরে ভালো করে কষা হবে। মশলাটা তিন চার মিনিট ধরে কষে গেছে। তো এবার আমি এর মধ্যে মাছের মাথা অ্যাড করে দেব।
মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি যখন, তখনই ভেঙে নিয়েছিলাম, তো এখন অ্যাড করে দিলাম। তো এবার আরও দু তিন মিনিট মাছের মাথাটার সাথে সমস্ত মশলা কষে নেব।
দেখুন আমার কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরকম তেল ছেড়ে দিলে দেখুন তেল কিন্তু মশলা থেকে আলাদা হয়ে গেছে। দেখুন তো এরকম তেল ছেড়ে দিলে আপনারা বুঝবেন যে মশলা সবজির সাথে ভালো করে কষানো হয়ে গেছে। তো এরকম অবস্থায় এবার আমরা বাঁধাকপিটা এর মধ্যে অ্যাড করে দেব।
ভালো করে এবার মশলার সঙ্গে বাঁধাকপিটা মিক্সড করব। বাঁধাকপি মশলার সাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি ঢেকে দিয়ে দশ মিনিট রান্না করব।
আমি বাঁধাকপিটাকে দশ মিনিট ধরে ঢেকে আমি রান্না করে নিয়েছি। তো এবার আর ঢাকবো না, এবার এভাবেই আমি আরও সাত আট মিনিট ভালো করে বাঁধাকপিটাকে জল জল যে ভাবটা আছে এই জল জল ভাবটা আমি টানিয়ে নেব।
বাধাকপি একদম রেডি। এবার আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করব। বাধাকপি একদমই রেডি। আমি গরম মশলা ভালো করে মিক্স করে নিয়েছি। তো এবার আমি গ্যাসের ওভেন অফ করে কপিটাকে নামিয়ে নেব।
দেখুন আমি বাঁধাকপিটাকে নামিয়ে নিয়েছি। দেখতে অসাধারণ লাগছে, খেতেও খুব সুন্দর লাগবে। তো আপনারাও ঠিক এভাবেই আমি যেভাবে বাঁধাকপি রান্নাটা দেখালাম আপনাদের, এভাবেই রান্না করে দেখবেন। তো বাড়ির সবাইকে খাওয়াবেন, সবার খুব ভালো লাগবে।
তো ফ্রেন্ডস তো ফ্রেন্ডস আমার এই ভিডিওটা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ডেতে নতুন একটা রেসিপি নিয়ে। Friends, bye bye.